বাড়ি বরিশাল, মোর দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। নেবাই বরিশাল, বরিশাল, মগো বরিশাল, মোর দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। নেবাই বরিশাল, বরিশাল, মগো বরিশাল, মোর দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। কীর্তন খোলা বইয়া গেছে পাশে মগো শহর, সৈরা শান্তি দেখাও শান্তি মগো লঞ্চের বহর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জানি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রুদ্র চ্যানেল থেকে অ্যান্ড Arbaz Khan vlog থেকে সবাইকে প্রীতি ও ভালোবাসা। তো আজ আমাদের ঘোরাটা হচ্ছে চরমোনাইয়ের দিকে। আজকে আমাদের বিকাল টাইমটা ঘুরবো আর আপনাদের মাঝে সব কিছু শেয়ার করব। তো আমরা এখন চরমোনাইয়ের এরিয়াতে ঢুকে গিয়েছি। তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে চরমোনাইয়ের এরিয়াতে কত পরিমাণ হুজুর থাকে বা এখানে বাস করে। তো এগুলো কিন্তু সব কিন্তু মাদ্রাসার স্টুডেন্ট বলতে পারেন। তো মানে দেখে ভালো লাগতেছে, পরানটা একদম জুড়ায় গেছে ওদের দেখে। মানে দলবদ্ধভাবে বের হয়েছে সবাই একসাথে, আর মানে পরিবেশ একদম সুন্দর মাশাআল্লাহ। আর এখানে সব দেখতে পাচ্ছেন, সব এখানে হুজুররা একসাথে দলবদ্ধভাবে বের হয়েছে। আর এখানে কোনো মেয়ে মানুষ অ্যালাউ করে না, রাস্তাঘাটে কোনো মেয়ে মানুষ বেরও হয় না। যদি বেরও হয় সেফভাবে বের হয়, একদম সাত পর্দা, মানে একদম কি বলে পর্দাশীল যে নারী বলে ওইভাবে বের হয় সবাই। তো আমি মানে যাওয়ার সময় দেখিনি কোনো এখানে নারী বের হইতে, বা আসার সময় দেখিনি কোনো নারী এখানে, কোনো মেয়ে লোক। তো মেয়ে লোক বের হলো খুব সাবধানে, যেহেতু এখানে এটা হচ্ছে একটা চরমোনাই মাদ্রাসার এলাকা, সবাই সেফভাবে বা পর্দাশীলভাবে হাঁটাচলা করে, বা হুজুররাও এখানে সব মানে পর্দাশীলভাবে হাঁটাচলা করতেছে। আর এটা একটা সমাবেশ ছিল ওদিন, মানে বরিশাল সদরে একটা সমাবেশ হচ্ছিল যে হাত পাখা মানে চরমোনাইয়ের মানে জামায়াত আছে না, মানে জামায়াত যেটা বলে, ওটার জন্য একটা সম্মেলন ছিল ওখানে, মানে নির্বাচনের জন্য যে মিছিল। তো আমরা এখন চলে আসছি এই চরমোনাই মাদ্রাসাতে। দেখেন মাদ্রাসাটা কত বড় আর কত সুন্দর, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, এত সুন্দর মাদ্রাসা আমি কখনো দেখিনি, বরিশাল যেতে দেখলাম। আর এটা হচ্ছে পুকুর, এখানে সবাই মানে অজু করে, এখানে কেউ গোসল করে না, কিন্তু সবাই অজু করে। এটা হচ্ছে অজুর জন্য এই স্থান। তো আমি এখানে অজু করতেছিলাম, মানে অজু করি নি, বাট জাস্ট মানে গরম লাগতেছিল, হাত মুখ ধুচ্ছিলাম এখানে, মানে পানিগুলো খুব ঠান্ডা। তারপর আমাদের মাদ্রাসা চরমোনাই মাদ্রাসা ঘোরা শেষ। তো এখন আমরা চলে যাচ্ছি বরিশাল সদরের দিকে।
আবার ক্ষমতায় যাবেন, আপনাদের সেই ক্ষমতায় ঘুরে বালি, আপনাদের পায়ের তলে মাটি নাই।
ওই যে আপনাদের বললাম না, একটা হুজুরদের একটা সমাবেশ হবে, তো এটাই হচ্ছে সমাবেশ বরিশাল সদরের দিকে। অনেক বড় সমাবেশ হচ্ছে এখানে, অনেক বড় মিছিল বলে, মিছিল করছে অনেক বড় সব হুজুররা। বরিশাল সদরে এই মামার দধি ঘরটা খুবই ফেমাস, এখানকার দই চিড়া খুবই মজা। তো আমিও বাদ থাকবো কেন, তো আমিও চলে গেলাম এই দই চিড়া খাওয়ার জন্য, আর সাথে হচ্ছে ঘোল।
আরেকটু এদিকে দিয়ে।
তারপর আমরা চলে গেলাম বরিশাল সদরে, এটা হচ্ছে বাজার, পোর্ট রোড বলে এটাকে। তো পোর্ট রোড তো আমরা বানান করতে পারতেছিলাম না, কারণ রিস্কালা মামা বলতে ভুল করছিল যে পোর্ট রোড হবে, তো আমরা পোর্ট রোড কত কিছু বলছি, যাই হোক। তো আমরা এই পোর্ট রোড এসে পড়ছি, এটা হচ্ছে বাজার। তারপর আমরা এসে একটা কেবিন নিয়েছিলাম, মানে যাওয়ার আগে কেবিন নিয়ে গেছিলাম আমরা। তো এখানে কিছু শাকসবজি নেওয়া হয়েছে, তারপর বরিশালের আমড়া পেয়ারা এগুলো নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আমাদের প্রথম কেবিন। এই কেবিনটা খুবই গরম ছিল, যেহেতু আমরা কেবিন পাইনি, এটা একদম নন এসি, মানে খুবই গরম। পরে আমরা চেঞ্জ করছি, সেটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করবো কেন চেঞ্জ করছিলাম।
बचा के रखना, नजरें चुरा के रखना, दामन बचा के रखना, लेने तुझे गोरी आएंगे तेरे सजना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना। ছিল এই বুকে জমা তোমাকে জানিয়ে वो जो होने लगा था, आओ सुनाओ प्यार की एक कहानी। एक
আমাদের এই রুমটা মানে এসি রুমটা ভাড়া পড়ছে, মানে রেন্ট হচ্ছে 2000 টাকা। আপনারা চাইলে এই লঞ্চটা ভিজিট করতে পারেন, লঞ্চটা ভিজিট করতে পারেন, কেবিনটাতে ভিজিট করতে পারেন এবং স্টে করতে পারেন। এটা হচ্ছে সিঙ্গেল রুম, সিঙ্গেল রুম ভাড়া হচ্ছে 2000 টাকা। আপনারা ডবল নিতে পারেন, বা ভিআইপি নিতে পারেন, যে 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 যেরকম সামর্থ্য আপনারা ওভাবে আপনারা রেন্ট করে নিতে পারেন কেবিন। আমরা সিঙ্গেল কেবিন নিয়েছি, এটা এসি, এই যে এয়ার কন্ডিশনার।
রুমটা খুবই সুন্দর। এই লঞ্চটার নাম হচ্ছে সুরভি, সুরভি 7। আপনারা চাইলে ভিজিট করতে পারেন এই লঞ্চটা, অনেক সুন্দর একটা লঞ্চ। আসার সময় আসছিলাম সুন্দরবন 16 দিয়ে, যাচ্ছি আমরা সুরভি 7 দিয়ে। প্রায় প্রত্যেকটা লঞ্চই আপনাদের ভিজিট করা দরকার, মানে ভিজিট করে রাখা ভালো, এক্সপ্লোর করে রাখা ভালো। মানে লঞ্চটা এক্সপ্লোর করলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, কোনটা কিরকম রেন্ট হতে পারে বা কোনটা কিরকম মান সম্মত একটা আছে লঞ্চে, তাই না? মানে সব লঞ্চ বাইরে থেকে হয়তো ভিআইপি ভাবে বা সুন্দর দেখালেও ভিতর সুন্দর হয় না, কেবিন সুন্দর হয় না। কিন্তু আমি যেগুলা কেবিনে ঘুরছি, আমি যেগুলো লঞ্চে মানে কেবিনে উঠছি মানে গেছি, সবগুলো কেবিন খুব সুন্দর ছিল। চাঁদপুর গিয়েছিলাম, ওগুলো কেবিন সুন্দর ছিল বোগদাদিয়ার সাথে। তো ওগুলো আমি ব্লগ করতে পারিনি, যেহেতু আমাদের ওটা জার্নি বেশি হয়েছিল, আবার হচ্ছে ওটা হচ্ছে ডে ট্যুর ছিল আমাদের। তো এটা আমার একটু লং ট্যুর ছিল বরিশালে, তাই একটু মানে ব্লগটা করলাম। খুবই সুন্দর একটা রুম, টিভিও আছে এখানে, আপনারা চাইলে গান শুনতে পারবেন বা ফ্রেন্ড আসলে চিল করতে পারবেন। স্পেসটা খুবই ভালো, অত স্পেস না হলেও মোটামুটি আছে। এখানে একটা টিভি আছে, একটা ফ্যান, একটা এয়ার কন্ডিশনার, তারপর এখানে ক্যাবিনেট, এখানে আপনারা বিভিন্ন ধরনের জিনিস ক্যারি করতে পারবেন। তো আপনাদের বলে দিলাম আপনাদের সুবিধার জন্য, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, ভিজিট করতে পারেন।
লঞ্চে যাব আর এই চিড়া মাখানো নারকেল দিয়ে এটা কি মিস করা যায়? এটা তো অবশ্যই খাবো, কারণ এটা আমার খুবই পছন্দের একটা খাবার।
এই দেখেন গাইস, আমাদের লঞ্চের ভিডিও যেখানে স্ক্রিনে দেখা যাচ্ছে, টিভি স্ক্রিনে। দেখছেন কত সুন্দর cabin, single cabin, double cabin, VIP cabin, double cabin. এটা হচ্ছে ভিআইপি কেবিন। লিফট আছে আমাদের লঞ্চে। এটা হচ্ছে রুফটপ, এটা আমাদের পাশে কেবিনের সাথে। কত বড় ডিক। এই যে আমাদের আউটলুক, লঞ্চের আউটলুক। সন্ধ্যার নাস্তা, এখানে কি পেয়ারা, আচ্ছা বরিশাল বাসা কি গয়া, আচ্ছা গয়া। আর এটা হচ্ছে ছোলা বুট, একটু খুলো তো, ঝাল ঝাল ছোলা বুট। তারপর সাথে আছে হচ্ছে কি চিরা মাখানো মুড়ি।
এটা মেরেনটা আগে নিয়েছি আমি। এখানে হচ্ছে বাদাম, এখানে হচ্ছে তেঁতুল আমার পছন্দের। আর কিছু না, আমরা গরিব মানুষ, এই জন্য গরিব গরিব খাবার। তারপর এখানে অনেক টাকা হচ্ছে, 200 টাকা খাবার এখানে। এর সাথে একটা যে বড় একটা চিপস আছে, কুরকুরে চিপস। দেখছেন আমরা কত গরিব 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 খাবার খাই। আসো, আমাদের লঞ্চ ট্যুর দিচ্ছে আপনাদের। এটা হচ্ছে আমাদের কেবিন, এটা হচ্ছে রিভার সাইড, এটা হচ্ছে ভিআইপি কেবিন। এখানে অনেক ক্রাউড। রিভার সাইডের আউটলুক। যেটা হচ্ছে আমাদের কেবিন। 358 আর 358।
আমাদের লঞ্চ ছাড়ার আগে পারাবত 12 চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে, তারপর আমাদের লঞ্চও ছেড়ে দিবে কিছুক্ষণের মধ্যেই, যেহেতু 9টা বেজে গিয়েছে।
এখন উঠছে না, মোবাইল ছেড়েটা উঠছে না, ও যে ওটা আসছে, যাই যাইবো না।
দুদিন একটা টাটা দিম, হ্যাঁ, দুদিন একটা টাটা দিম, একসাথে টাটা দিম।
আমাদের লঞ্চটাও ছেড়ে দিল, বাই বাই বরিশাল। খুবই মিস করব, যেহেতু দুদিন ছিলাম এখানে, আর মনে হচ্ছিল না চলে যাই, কারণ খুব ভালো লাগছিল দেশটা, বরিশাল গ্রামটাও। আর কেমনে কেমনে দুদিন চলে গেল আমাদের, ভাবতেও পারিনি, কারণ ঘুরছি ফিরছি খাওয়া দাওয়া করছি, দেখতে দেখতে যে আমাদের টাইমটা চলে গিয়েছে। খুবই মিস করব।
এটা হচ্ছে লঞ্চের কফি শপ বা ক্যান্টিন বলতে পারেন। এটা হচ্ছে ওয়াশরুম দুই পাশেই। এটা হচ্ছে বেসিন।
তারপর আমাদের ডিনারের সময় হয়ে যায়, তো আমরা চলে যাই লঞ্চের এই হোটেলে। তো হোটেল তো বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে না বাইরে কোনো হোটেলে বসে আছে, এটা লঞ্চের ভিতর যে বোঝা যাচ্ছে না। তো এখানে আমরা ডিনারটা সেরে ফেললাম, মুরগির মাংস, তারপর ডাল ভাত নিয়েছিলাম। তারপর ভাত খাওয়ার পর আমরা এখানে চা খেয়ে নিচ্ছিলাম, যেহেতু লঞ্চে চা খুবই মজা হয়।
এটা হচ্ছে লঞ্চের রফটপ, অনেক বড়, বলতে গেলে একটা বিশাল। খুবই বড় একটি ছাদ, উপরে খোলা ওপেন এয়ার। ওপেন এয়ার সাথে ছাদ। অনেক বড় ছাদ, অনেক বড়। বুঝছেন কত বড়? এটা হচ্ছে বালির ট্রলার।
এটা হচ্ছে লঞ্চের একদম পিছন সাইড।
ওই দেখা যাচ্ছে পারাবত 12। তো আমাদের লঞ্চ মেবি এটাকে ওভারটেক করতে পারে পারাবতকে। তা আমি শিওর জানি না করতে পারছে কি না ওভারটেক, যেহেতু অনেক দূর এটা, তো না করারই কথা।
অবশেষে এসি রুম পাইলাম, এতক্ষণ পাই নাই কারণ এখানে একটু ঝামেলা করছে, যেহেতু সকাল আসছে আমরা বলছে নাই নাই, কিন্তু এখন দেখি খালি হয়েছে। তো এখন প্রথমে নিছিলাম আপনাদের দেখাইছি আপনাদের যে প্রথমে নিছিলাম ওই যে শাকসবজি দেখাইছি, প্রথমে আমাদের তিনতলা ছিল ছাদের সাথে, ওটা নিছিলাম মানে পাইছি, ওটা মানে একই ছিল। পরে ওটা খুব গরম, এসি নাই মানে এয়ার কন্ডিশনার নাই। পরে যে আমরা ওটা রুম চেঞ্জ করা ভাইয়াকে পরে রিকোয়েস্ট করছে, অনেক রিকোয়েস্ট করার পর এই যে ভাইয়া আমাদের এসি রুমটা দিয়েছে, ভাইয়াকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে যে আমাদের একটা উপকার করার জন্য। আর দেখেন গাইস, আমার এখানে দেখেন গরমে আমার একদম অ্যালার্জি ভরে গেছে। তো ভাইয়াকে বলছে, ভাইয়া দেখছেন আমার অ্যালার্জিতে কি হয়েছে গরমে, কারণ বাসাতে আমি এসিতে থাকি। পরে ভাইয়া বলে হ্যাঁ বুঝতে পারছি, এর জন্য আপনার জন্য আমি কনসিডার করছি যে এসি রুম ব্যবস্থা করার জন্য। আমাদের লঞ্চ জার্নি 2 দিন করলাম, দেন বরিশাল জার্নি দুদিন ছিল, এক রাত দুদিন। আমরা একদিন হোটেলে ছিলাম। তো এখন আমরা ঢাকা উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমাদের কি বলে বরিশাল জার্নিটা ট্যুরটা এই পর্যন্ত শেষ করছি। পরে আবার কোনো ট্যুরে গেলে আপনার সাথে শেয়ার করব। ওকে গাইস, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ও আচ্ছা, আমার ফ্রেন্ড এখানে আমাদের ডিম নিয়ে আসছে।
রাতে চাঁদের আলো ঝরে বন্ধু তোমারও ঘরে, হায় আলো যে জ্বলে না আমি। এক।